Hey everyone, welcome and welcome back to my channel NEHA'S LIFE STYLE। তোমাদেরকে অনেক অনেক welcome. এই ভিডিওটা কোনো ব্লগ নয়, আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে ভিডিওটা করা। কোয়েশ্চেন থাকে যে এ্যানোমালি স্ক্যান যেটা, সেটা কি খুব ইম্পর্টেন্ট স্ক্যান নাকি না করলেও সেটা চলবে, কত কি খরচা করে, এটাও অনেকে জানতে চায়। আজকে যে ভিডিওটা বুঝতেই পারছো তোমরা যে কি নিয়ে হতে চলেছে, এ্যানোমালি স্ক্যান নিয়ে। এই স্ক্যানটা হয় আঠেরো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে। ফার্স্ট ট্রাইমাস্টার থেকে শুরু করে যে গ্রোথটা বেবির হয়েছে সেই গ্রোথটা ভালো করে খুঁটিয়ে দেখে হচ্ছে এই স্ক্যানটা। অর্গানগুলো একদম ঠিকঠাক আছে নাকি বা কোনো ত্রুটি আছে নাকি সেগুলো দেখার জন্য কিন্তু এই স্ক্যানটা করা হয়। অনেকে কোয়েশ্চেন করে যে এটা কি করাটা খুব ইম্পর্টেন্ট? আমি বলবো অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এর আগে ডক্টর কিন্তু আপনাকে দুটো টেস্ট দিতে পারেন, ঠিক আছে, সেই দুটো যতটা ইম্পর্টেন্ট এই স্ক্যানটা কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট। মানে স্ক্যানের মধ্যে ফার্স্ট অফ ইম্পর্টেন্ট স্ক্যান হচ্ছে এ্যানোমালি স্ক্যান। তো এ্যানোমালি স্ক্যানের খরচ যেটা সেটা সম্পর্কে এবার বলে দিই। এ্যানোমালি স্ক্যানের খরচটা কিন্তু এক একটা ল্যাবে এক এক রকমভাবে চার্জ করে, আপনি কোথায় দেখাচ্ছেন সেখানকার চার্জেস কি আছে সেরকম। বেশিরভাগ জায়গাতেই কিন্তু নেওয়া হয় ওই পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে। আমি যেখান থেকে করিয়েছি আমারও কিন্তু তিন হাজার লেগেছে। কারণটা বলে দিই, আমার তিন হাজার লাগার কারণটা হচ্ছে আমার কিছু ব্লাড টেস্টও সেই সময় ছিল, তো আমরা একসাথেই করে নিয়েছি যেহেতু, তো সেই জন্য একবারই চার্জেসটা ধরে তিন হাজার আমার টোটাল খরচ হয়। ফিনান্সিয়াল দিক থেকে দেখতে গেলে অনেকের কাছেই এই যে স্ক্যানগুলো আমরা করাচ্ছি এগুলো কিন্তু অনেকটাই কস্টলি হয়ে যায়। তো যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো যেন আপনারা মিস করবেন না, সেই টেস্টগুলো অবভিয়াসলি করাবেন। তার মধ্যে থেকে যেমন বললামই এ্যানোমালি স্ক্যানটা একটা মাস্ট স্ক্যান, এটা আপনি করাবেন। তো আমি বলবো এই স্ক্যানটা কেউ স্কিপ করবেন না, কারণ গর্ভাবস্থায় যদি বাচ্চার কোনো ত্রুটি থাকে বা কোনো রকম কিছু প্রবলেম থাকে তাহলে কিন্তু এই সময়টার মধ্যেও মেডিসিন দিয়ে ডক্টররা সবকিছু ঠিক করার, কিওর করার চেষ্টা কিন্তু করে যাবে। তো এই স্ক্যানটা যদি আপনারা না করান তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো সেই ক্ষেত্রে এই স্ক্যানটা কিন্তু অবশ্যই সবাই করাবেন। নর্মালি স্ক্যান নিয়ে যদি আরও কোনো কিছু আপনাদের কোয়ারি থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এরকমই ইনফরমেটিভ কিছু ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে প্রেগনেন্সি টাইমে টক খাওয়া যাবে কিনা বা টক খেলে বেবির কি ক্ষতি হতে পারে, এই সম্পর্কে কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে কিছু ইনফরমেটিভ এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা নতুন মা হচ্ছ তাদের তো অবশ্যই অনেক কিছুই কোয়ারি থাকবে, তো যা যা কোয়ারি আছে কমেন্টস বক্সে এসে বলতে পারো, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো।